childnutrtion নিয়ে কাজ করতে গিয়ে আমি এরকম অনেক দেখেছি যে সকল বাচ্চার মধ্যে কোষ্ঠকাঠিন্য আছে, অর্থাৎ তাদের বাউল মুভমেন্টটা ঠিক নেই, তাদেরকে রেগুলার সিরাপ কিংবা সাপোজিটরি দেওয়া হয়। এখন বাচ্চার এই যে নিয়মিত একটা জৈবিক প্রক্রিয়া, এটা যদি আপনি সবসময় কোনো ঔষধের মাধ্যমে বা কোনো ধরনের ফোর্সের মাধ্যমে করাতে যান, তখন বাচ্চার কিন্তু নানা ধরনের নেগেটিভ প্রতিক্রিয়া দেখা দিতেই পারে। কারণ যখনই আপনি কোনো কেমিক্যাল রিলেটেড জিনিসপত্র দিবেন, সেটা দীর্ঘমেয়াদী, তখন তার যতটুকু কাজ সেটা সে করবে এবং পাশাপাশি বাচ্চার মধ্যে সাইড এফেক্টও দেখা যাবে। তাই কখনো সাপোজিটরি বা মেডিসিন কিন্তু দীর্ঘমেয়াদী কোনো রেজাল্ট দিবে না। আপনার বাচ্চার কোষ্ঠকাঠিন্য কেন হচ্ছে সেই কজটা বা কারণটা আগে বের করতে হবে এবং সেটা সমাধান করতে হবে। প্রথমে প্রাকৃতিকভাবে বা খাবারের মাধ্যমে, কোনো ধরনের এক্সারসাইজের মাধ্যমে চেষ্টা করতে হবে। যদি সেটা সমাধান না করা যায় তখন আমরা ডাক্তারের কাছে যাব এবং ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী বাচ্চাকে মেডিসিন বা সাপোজিটরি দিব। আমি অনেক বাবা মাকে এরকম দেখতে পাই যে দীর্ঘদিন তারা দিয়ে যাচ্ছেন, ডাক্তার যেই ডোজটা দিয়েছেন সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও যখন সমস্যার সমাধান হচ্ছে না, সেটা ডাক্তারকে আবার না জানিয়ে রেগুলারলি কন্টিনিউ করে যাচ্ছে। এটা কখনোই আসলে উচিত হবে না। দেখা যাবে স্থায়ীভাবে কিন্তু বাচ্চার একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তাই কখনোই আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ বাড়াবো না কিংবা কমাবো না। সাইড ইফেক্ট দেখা গেলে আমরা ডাক্তার বা চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেটা সমাধান করে নিব।